একটা গুড নিউজ আছে, চাইনিজ ডিলারদের সাথে সবকিছু কনফার্ম হয়ে গেছে। তুমি কই? তুমি একটু দেখা করতে পারবো আমার সাথে এখন? হ্যালো হ্যালো মারিয়া, কি হয়েছে?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলতেছো?
বাবাকে কত করে বুঝাইলাম, হতেই চাইলো না। কোত্থেকে এক ইঞ্জিনিয়ার ছেলে ধরে আনছে, হ্যান্ডসাম স্যালারি, ব্রাইট ফিউচার।
তাহলে তোমার বাবা আমার সাথে দেখা করলো কেন?
দেখা করলে কি বিয়ে হয়ে যায়? আমি তো তোমাকে কতবার বললাম, বুঝাইলাম, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবে না।
মারিয়া, আমার মনে হয় কি জানো, এই বিয়েতে তোমার বেশি একটা অমত নাই।
আমি বুঝতে পারতেছি না, আমি জানি না, আমার কিছু ভালো লাগতেছে।